Learn with AT Kids.
Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। চলে আসলাম তাসনিমের আজকের পড়াশোনা নিয়ে। তো তাসনিমের আজকের পড়াশোনায় রয়েছে ঘুমানোর দোয়া।
তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি পড়ব ঘুমানোর দোয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
তাসনিমের কাছে থেকে ঘুমানোর দোয়া শুনলাম। এরপর আছে জাল দিয়ে শব্দ ও ছড়া। তো আমরা যা পড়ছিলাম তাই পড়বো, এটা রিভাইসের সময় হয়ে যাবে। নুন, নুনে নারুন, নুনে নারুন, নারুন মানে আগুন।
নুন, নুনে নারুন, নুনে নারুন, নারুন মানে আগুন।
নার নিয়ে খেলতে নাই,
না নিয়ে খেলতে নাই,
নিরাপদে থাকতে চায়।
নিরাপদে থাকতে চায়।
নুন,
নুন নিনে নুন
নারুন,
নারুন, নারুন মানে আগুন। নারুন নিয়ে খেলতে না,
নার নিয়ে খেলতে নাই, নিরাপদে থাকতে চায়।
নার নিয়ে খেলতে না, নিরাপদে থাকতে চায়।
নুন, নুনে নারুন,
নুন, নুনে নারুন, আর নারুন মানে আগুন।
নারুন মানে
নার নিয়ে খেলতে নয়, নিরাপদে থাকতে চায়।
গুড। নুন,
নুন নিনে নুনে নারুন, নারুন মানে আগুন। নার নিয়ে খেলতে না, নিরাপদে থাকতে চায়।
আরেকবার বলো।
নুন, নুনে নারুন, নারুন মানে আগুন। নার নিয়ে খেলতে না, নিরাপদে থাকতে চায়।
গুড। তাহলে আমরা এখন আগের পড়াগুলো রিভাইজ করে নিই। আলিফ,
আলিফ, আলিফ আল্লাহ, আল্লাহ তাআলা এই যেন সরকারে তাকে মানো। বা বাতে বাইতুল্লাহ, বাইতুল্লাহ মানে আল্লাহ ঘর, আল্লাহ ঘর বাইতুল্লাহ মানে আছে খলিলুল্লাহ। তা তাতে তুফাউন, তুফাউন মানে আপেল, তুফাউন ভালো ফল, খেলে মানে দেহের বল। সা সাতে সাওয়ারুন, সাওয়ারুন মানে ফল, সাওয়ারুন খাই সবাই মিলে দোয়া করি খালে দিলে।
জিম,
জিম, জিমে জাবালুন, জাবালুন মানে পাহাড়। জাবাল, জাবাল ঘেরা নবী দেশ, খেজুর ফলও আছে বেশ। হা হাতে হাদিকাতুন, হাদিকাতুন মানে বাগান, হাদিকা ভরা ফুলের হাসি দেখতে সবাই ভালোবাসি।
খ, খ,
কফ, কফে খ, খতে খুবজুর, খুবজুর মানে রুটি, খুব আছে কলার সাথে খেতে হবে ডান হাতে। ডাল, ডালে দাউদ, দাউদ মানে ঔষধ, দাওয়া খাও রে মানে রে আল্লাহ যেন।
লাল,
জাল, জালে জাহাবুর, জাহাবুর মানে গয়না, জাহাব দিয়ে গয়না করো, মন দিয়ে পড়ে পড়ি।
জাহাবুন মানে স্বর্ণ। র,
র, রতে রুম্মানুন, রুম্মানুন মানে আনার, রুম্মান খাই মজা পাই, খানা শেষে পড়তে যায়।
যা,
যা, যাতে জাহরুর, জাহরুর মানে ফুল, যাহার দেখে জুড়াই ওর অলি ছুটে ভর ভর।
সিন,
সি, সিরে ছায়াতুন, ছায়াতুন মানে ঘড়ি, ছায়া দেখে সবাই মতো সালাদ পড়ো মুমিন যত।
শিন,
শির, শিরে শামসুর, শামসুর মানে সূর্য, শামসুর উঠে রাতে শেষে আলো ছড়ায় সারা দেশে।
সদ, সদে সুভুর, সুভুর মানে ভোর, সুভুর হলো পাখি গায়ে সোনামণি পচে দেয়। দ, দতে দাউদ, দাউদ মানে আলো, সন্ধ্যা হলে যাও জালো, আধার যাবে আসবে আলো।
তো।
ত, ততে তৈয়ারাতুন, তৈয়ারাতুন মানে উড়োজাহাজ, তৈয়ারা সব ডানা মেলে আকাশ পথে উড়ে চলে। জ, জতে যা জুফরুন, জুফরুন মানে নখ, জুফুর দেখে জুফুর রাখা ভালো নয়, তাতে পেটে অসুখ হয়।
আইন।
আইন, আইনে
আলামুন।
আলামুন, আলামুন মানে পতাকা, আলামুদের সবাই সেরা লাল সবুজের বৃত্তে ঘেরা।
গইন।
গইন, গইনে গুরফাতুন, গুরফাতুন মানে ঘর, গুরফা সদাই সাজিয়ে রাখো, নোংরা কবু থাকবে না কো।
ফা।
ফা, ফাতে
ফালাকুন।
ফালাকুন, ফালাকুন মানে আকাশ, ফালাক ভরা তারার হাসি দেখতে মোরা ভালোবাসি। কফ, কফে কুররাতুন, কুররাতুন কুরআনুন, কুরআনুন মানে কুরআন হাদিস, কুরআন হাদিস, কুরআন মাজিদ, কুরআন মাজিদ, কুরআন হাদিস বুঝে পড়ো, সত্য সফল জীবন গড়ো।
কুরআনুন। কুরআন মাজিদ। কাপ।
কাফ, কাফে কুররাতুন, কুররাতুন মানে বল, কুররাত খেলা মন্দ নয়, ফরজ তরফ না যেন হয়।
লাম।
লাম, লামে লিসানুন, লিসানুন মানে জিহ্বা, লিসান করো হেফাজত, পাবে নবী সাফায়াত।
মিম।
মিম, মিমে মাসজিদুন, মাসজিদুন মানে মসজিদ, মসজিদে যাও জামাত ধরো, অক্ত মতো নামাজ পড়ো।
নুন।
নুন, নুনে
নারুন।
নারুন, নারুন মানে আগুন, নারুন নিয়ে খেলতে না,
নার নিয়ে খেলতে নাই।
নার নিয়ে খেলতে না, নিরাপদে থাকতে চাই।
আবার বলো।
নুন, নুনে নারুন, নারুন মানে আগুন, নারুন নিয়ে খেলতে না, নিরাপদে থাকতে চাই।
নার নিয়ে খেলতে নাই।
নার নিয়ে খেলতে নাই, নিরাপদে থাকতে চাই। নুন, নুনে নারুন, নারুন মানে আগুন, নার নিয়ে খেলতে না, নিরাপদে থাকতে চাই।
তো দেখতে পাচ্ছেন Tasnim-এর রিভাইজ করার ফলে পড়াগুলো খুব সুন্দর করে মুখস্থ হয়ে গেছে। তো এখন আমরা পড়ব এর পরের পড়া। এরপরে আছে হচ্ছে কে দিয়ে শব্দ ও ছড়া। তো আমরা আজকে ওয়াই দিয়ে শব্দ ও ছড়া পড়বো, বাকিগুলো রিভাইজের সময় হয়ে যাবে। Y.
Y,
Y for yacht.
Y for yacht, Y for yacht,
Y for yacht. Yacht মানে পালের জাহাজ।
yacht মানে পালের জাহাজ,
ইয়ট মানে পালের জাহাজ।
ইয়ট মানে পালের জাহাজ।
ইয়ট চলে তুফান চিরে,
ইয়ট, ইয়ট চলে তুফান জিরে,
আসবে খোকা সাগর তীরে।
আসবে খোকা সাগর তীরে।
ইয়ট চলে তুফান চিরে,
ইয়ট চলে ইয়ট চলে সাগর তীরে।
ইয়ট চলে তুফান চিরে।
ইয়ট চলে তুফান চিরে, আসবে খোকা সাগর তীরে।
Good.
Y.
Y for yacht.
Y for yacht.
Yacht মানে পালের জাহাজ।
ইয়ট মানে পালে জাহাজ।
ইয়ট চলে তুফান চিরে,
ইয়ট চলে তুফান চিরে,
আসবে খোকা সাগর তীরে।
আসবে খোকা সাগর তীরে।
তাহলে ওয়াই ফর কি?
Y for yacht. Yacht মানে পালে জাহাজ। ইয়ট চলে তুফান চিরে, থামবে যাচ্ছে খোকা সাগর তীরে।
ইয়ট চলে তুফান চিরে, আসবে খোকা সাগর তীরে।
আচ্ছা।
বলো। Y.
Y for yacht. Yacht মানে পালে জাহাজ। ইয়ট চলে তুফান চিরে, আসবে খোকা সাগর তীরে।
গুড। এখন আমরা আগের পড়াগুলো রিভাইজ করে নেব। A.
A for Allah, আল্লাহ তাআলা মেহেরবান, চল কিছু তালি দান। B for ball, বল নিয়ে খেলতে যাই, ফেরেশতারা করতে নয়। C for cap, cap মানে টুপি, ক্যাপ রাখি মাথায় ভাই, প্রিয় নবী সুন্নতায়।
D.
D for date, date মানে খেজুর, ডেট দিয়ে ইফতারি খাই দেহ মনে শক্তি পায়। E for eye, eye মানে চোখ, আই কত মূল্য ভাই, অন্ধ দেখে বুঝি তাই। E for F, F for flag, flag মানে পতাকা, ফ্ল্যাগ মধ্যে সবার সেটা লাল সবুজের বৃত্তে ঘেরা।
F. Flag না, ফ্ল্যাগ।
G for glass, glass মানে গ্লাস, গ্লাস ভরা ঠান্ডা পানি আল্লাহ পাকের মেহেরবানি।
H.
H for hand, hand মানে হাত, হ্যান্ডে করো ভালো কাজ যাতে না হয় কোনো লাজ।
I.
I for ice, ice মানে বরফ, আইস যেমন গলে যায় সময় তাও চলে যায়।
J.
J for jackfruit, jackfruit মানে কাঁঠাল, জ্যাকফ্রুট জাতের ফল খেলে বাড়ে দেহের বল। কে ফর কাবা, কাবা দেখবো ভাই মক্কা শরীফ যাবো তাই। L for leaf, leaf মানে পাতা, লিফগুলো ডালে ডালে হাওয়ায় দোলে তালে তালে।
M.
M for map, map মানে মানচিত্র, ম্যাপটা দেখো লাগছে বেশ, এটি আবার Bangladesh।
N.
N for nest, nest মানে পাখির বাসা, নেস্টের মাঝে পাখির ছাড়া মা বলেছে ধরতে পারা।
O.
O for orange, orange মানে কমলা লেবু, অরেঞ্জ দেখে মায়ের হাতে যাচ্ছে খোকার সাথে সাথে।
P.
P for pen, pen মানে কলম, পেন দিয়ে লিখন শিখি, বই থেকে পড়া শিখি।
পেন দিয়ে লেখা শিখি, বই থেকে পড়া শিখি। Q.
Q for Quran, Quran মানে কুরআন, কুরআন মেনে চললে সবে সুখ শান্তি আসবে ভবে।
R.
R for rose, rose মানে গোলাপ, রোজগুলো রাতে শেষে ফুটে ফুটে মিষ্টি হেসে।
S.
S for ship, ship মানে জাহাজ, শিপ আল্লাহর দয়া দিয়ে ছুটে চলে সাগর দিয়ে।
T.
T for tomato, tomato তাজা ফল খেলে বাড়ে দেহের বল।
U,
U for umbrella. আমার চাই আমব্রেলা, বৃষ্টি নামছে এই বেলা।
V,
V for van. Van মানে মালগাড়ি। ভ্যান যাচ্ছে মাল নিয়ে, থামবে সোজা হাটে গিয়ে।
W,
W for watch. Watch মানে ঘড়ি। ওয়াচ দেখে সবাই হতো, নামাজ পড়ো মুমিন যত।
X,
X for জিবেক।
জিবেক,
জিবেক মানে ছোট জাহাজ। জিবেক চলে সাগর পথে, খোকা চাই চালক হতে।
Y,
Y for yacht. Yacht মানে পালের জাহাজ। পাল পাল ইয়ট চলে তুফান চিরে, আসবে খোকা সাগর তীরে।
ইয়ট চলে। তো তাসনিমের ইংরেজি পড়া মোটামুটি শেষ হলো। এরপর আছে বাংলা ত দিয়ে শব্দ ও ছড়া। ত, ততে তালা, ততে তাল, তালা আছে চাবি চাই,
ত, ততে তালা, ততে তাল, তালা আছে চাবি নাই, চাবি চাই।
চাবি চাই, তালা আছে চাবি চাই। তাহলে ততে
ত, ততে তালা, ত, ততে তাল, তালা নাই, তালা আছে তাও চাবি নাই,
তালা আছে চাবি চাই,
তালা আছে চাবি চাই।
ততে
ততে তালা, ততে তাল, তালা আছে চাবি চাই।
গুড। তাহলে আমরা আগের পড়াগুলো রিভাইজ করে নিই। ক,
ক, কতে কলা, কলাম, কলম, কলম দিয়ে লিখন শিখি।
খ,
খ, খতে খাতার পাতায় পড়া লিখি।
গ,
গ, গতে গাভী দুধ খেতে ভালো।
ঘ,
ঘ, ঘতে ঘড়ি দেখে সময় বলো।
উ,
ও, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে আষাঢ় মাসে, রং মেখেছে বৃষ্টি বাসে।
চ,
চ, চতে চাঁদ, চাঁদ উঠে নীল আকাশে।
চাঁদ উঠেছে নীল আকাশে।
ছ, ছতে ছাতা হাতে দাদু হাসে, হাতে দাদু হাসে।
ছ, ছাতা,
বর্গীয় জ, বর্গীয় জতে জাহাজ, জাহাজ চলে সাগর জলে।
ঝ,
ঝ, ঝতে ঝর্ণা জলে বরফ গলে।
ইউ,
মিয়া, মিয়া ভাই হাটে যান।
ট,
ট, টতে টুপি, টুপি আনে সম্মান। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠ, ঠতে ঠান্ডা, ঠান্ডা বাতাস গা জুড়ায়।
ঠ, ড,
ড, ডতে ডাব, ডাবের পানি তৃষ্ণা মিটায়।
ঢ,
ঢ, ঢতে ঢাকনা, ঢ, ঢতে ঢাকা, ঢাকা শহর আলোময়।
মূর্ধন্য,
মূর্ধন্য, মূর্ধন্যতে
পূর্ণ,
মূর্ধন্যতে পূর্ণ, পূর্ণিমাতে পূর্ণ হয়।
পূর্ণ হয়। আজকে পড়লাম তো।
ত, ততে তালা, তালা আছে তাও চাবি চাই।
তাও বলতে হবে কেন? তালা আছে চাবি চাই।
তালা আছে চাবি চাই।
গুড। তাহলে তাসনিমের বাংলা পড়াও শেষ হলো। এরপর আছে সংখ্যা 1 থেকে 25। তো 1 থেকে 25 পর্যন্ত আমি ওকে না দেখিয়ে লিখে নিব, আপনারা দেখতে থাকুন।
তো দেখুন, তাসনিমের 1 থেকে একদম 25 পর্যন্ত না দেখে লেখা হয়ে গেছে। আজকে একটু মেশাতে হয়নি, একবার ভুল করেছে। তো ইরেজার হারিয়ে ফেলেছে। তো আমি তাকে বলেছি যে এরপর যদি ইরেজার ব্যবহার করতে হয়, ভাঙা একটা ইরেজার নিয়ে এসেছে, তো আমি বলেছি যে ভাঙা ইরেজার ব্যবহার করতে দেব না, এটা খাতা নষ্ট করে ফেলছে। তো তোমার যদি ইরেজার ব্যবহার করতে হয় তাহলে পিটন দিব। তো ও একবারও ইরেজার ইউজ না করে, ভুল না করে সব কিছু লিখে ফেলেছে। তো সব কিছু ঠিকঠাক হয়েছে, একটু ভুলেও যায়নি। প্রতিদিন শেষেরগুলো ভুলে যায়, আজকে একটু ভুলে যায়নি। তো এভাবে প্র্যাকটিস করতে থাকলে প্রতিদিনেরটা প্রতিদিন লিখিয়ে নিলে অভ্যাস হয়ে যাবে। তো আমাদের এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।